মধ্যপ্রদেশ থেকে একটা ভয়ঙ্কর খবর এসছে। মধ্যপ্রদেশে প্রথমত গত কিছুদিন ধরে নারী নির্যাতন এবং মহিলা ঘটিত অপরাধ প্রবল বেড়ে গিয়েছে বলে বারবার বারবার খবর আসছিল। মধ্যপ্রদেশ নারী নির্যাতনে উদ্বেগজনক অবস্থায় আছে বলে খবর আসছিল। এর মধ্যে সর্বশেষ যে তথ্যটি এসেছে, মধ্যপ্রদেশে একটি সরকারি হাসপাতালে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্স অথবা নার্সিং স্টুডেন্ট, তাকে বহিরাগত বাইরে থেকে ঢুকে প্রকাশ্যে লোকজনের সামনে তাকে মেরে ফেলে দিয়ে তার বুকের উপর বসে তার গলা কেটে খুন করেছে মধ্যপ্রদেশে। এবং এখনো পর্যন্ত আমরা সে ধরা পড়েছে বলে কোনো খবর পাইনি। মধ্যপ্রদেশ পুলিশের সর্বশেষ যে খবর আমরা পেয়েছি, তাতে তারা বলছেন যে শহর জুড়ে খোঁজ চলছে, তল্লাশি চলছে। প্রশ্ন হলো, বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম যারা বেড়াতে এসছে পশ্চিমবঙ্গে কুৎসা করতে, এখানে কোনো বিচ্ছিন্ন সামাজিক অপরাধ ঘটে থাকলেও পুলিশ অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে। তা এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমটাকে ঘাড় ধরে এবার মধ্যপ্রদেশে পাঠানো হোক। এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নামে যে রাজনীতি করতে বিজেপি লোক পাঠিয়েছে, তাদেরকে এবার পার্সেল করে মধ্যপ্রদেশে পাঠানো হোক। মধ্যপ্রদেশে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে, হাসপাতাল, সরকারি হাসপাতাল, বহিরাগত ঢুকেছে, কোনো অন্ধকারে বা ফাঁকা জায়গায় নয়, প্রকাশ্যে। এবং যা খবর পাওয়া যাচ্ছে, কিছু লোক তার ছবি তুলেছে, তার ভিডিও হয়েছে। তো কোথায় ছিল নিরাপত্তা? কি করে একজন বহিরাগত ঢুকে সেই নার্স বা নার্সিং স্টুডেন্ট তাকে এইভাবে আক্রমণ করলো, কিভাবে সে হত্যা করলো এবং কিভাবে সে পালিয়ে গেল? তো যারা বড় বড় কথা বলতে আসেন এখানে, তাদেরকে এর কৈফিয়ত তো দিতে হবে। ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ধরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দেওয়া হোক। এরা উন্নাও, হাতরাস, মধ্যপ্রদেশ, বিলকিস, গুজরাট, ত্রিপুরা, মণিপুর, ওড়িশা যায় না। এরা রাজনীতি করতে বাংলায় আসে। বাংলায় নারী নির্যাতন সিপিএম জমানার থেকে কমেছে। বাংলায় এই ধরনের ঘটনা অন্য রাজ্যের থেকে কম। এটা সমাজ, সমাজে যদি কিছু খারাপ ঘটে যায়, বাংলায় পুলিশ ব্যবস্থা নেয়, আমরা সবাই প্রতিবাদ করি।
কিন্তু মধ্যপ্রদেশে ভয়ঙ্কর ঘটনা ঘটল। এবার বিরোধী দলনেতাকে বলুন যে এখানে ঘুরছেন কেন, মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন। বিরোধী দলনেতা মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন। ডবল ইঞ্জিন সরকার, সরকারি হাসপাতাল, বহিরাগত যাচ্ছে, কোথায় নিরাপত্তা? কি করে ঢুকলো বহিরাগত? সকলের সামনে কি করে মেয়েটিকে মারধর করলো, ফেলে তার বুকের উপর বসে গলা কেটে দিল এবং পালিয়ে গেল। লোকে দেখছে, ছবি তুলছে, তাকে কেউ বাধা দিল না। সেই বিজেপি বড় বড় কথা বলবে। সিপিএম এর যে জমানায় একের পর এক এই ধরনের ঘটনা ঘটেছে, কেরলে পার্টি অফিসে, সিপিএম পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ আছে, তারা বড় বড় কথা বলবে। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম অবিলম্বে পাঠিয়ে দেওয়া দরকার মধ্যপ্রদেশ।
বলছি যে মদন মিত্র নিঃশর্ত ক্ষমা চেয়েছে সুব্রত বক্সিকে, কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো শোকজ লেটার কেন ইস্যু করা হলো?
এটা আমি একই কথা বলে যাচ্ছি, এটা সম্পূর্ণ সাংগঠনিক বিষয়, প্রসঙ্গে কোনো প্রশ্নের জবাব দেব না।
কার্তিক মহারাজ তিনি আজকে গেলেন না থানায়, কিন্তু।
কার্তিক মহারাজ ধর্ষণের অভিযোগ, মারাত্মক অভিযোগ, যে মহিলা অভিযোগ করেছেন তার ভিত্তিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়েছিল, গেলেন না কেন কার্তিক মহারাজ? তুমি মহারাজ সাধু হলে আজ কার্তিক মহারাজ গেলেন না কেন? দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে খারাপ কথা, দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে বড় বড় কথা, সৎসাহস থাকলে গেলেন না কেন? তৃণমূলের কাউকে নোটিশ দিলে কোনো আইনি কারণে তিনি যদি না যান, বড় বড় কথা হয়। কার্তিক মহারাজ পালিয়ে যাচ্ছেন কেন? কেন হাইকোর্টে গেছেন? আপনার যাওয়ার অধিকার আছে আইনি, বাট এইটুকু দম হলো না যে আমি জিজ্ঞাসাবাদে যাই, ওদিকে নবগ্রামের মা বোনেরা রাস্তায় নেমেছেন, কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে। আমরা পরিষ্কার বলছি, কার্তিক মহারাজকে গ্রেফতার করতে হবে। কার্তিক মহারাজ বাইরে ঘুরছেন কি করে? একজন মহিলা এত বড় গুরুতর অভিযোগ আনার পর কার্তিক মহারাজ বাইরে ঘোরেন কি করে?
তাকে কাস্টডিতে নিতে হবে, তিনি প্রভাবশালী, তিনি শাসক দল, কেন্দ্রের শাসক দলের পৃষ্ঠপোষকতায় পদ্মশ্রী পেয়েছেন। তিনি বাইরে থাকলে অভিযোগকারিনীর উপর চাপ সৃষ্টি করবেন। কার্তিক মহারাজকে কাস্টডিতে নিয়ে এর তদন্ত করতে হবে, ওকে আগে অ্যারেস্ট করা উচিত।
যে মোহাম্মদ সেলিম,
আশা করব কলকাতা হাইকোর্ট একজন মহিলা যে মারাত্মক অভিযোগ করেছেন, ন্যায় বিচারের স্বার্থে ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজকে কোনো রক্ষা কবচ দেবেন না।
মোহাম্মদ সেলিমকে দেখা যাচ্ছে ইস্যুতে সমর্থন করতে, তিনি বলছেন কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেফতার করুন।
তো এটা তো গোড়ার থেকেই আমরা বলে আসছি, হঠাৎ সেলিম বলা না বলা অপ্রাসঙ্গিক। মোহাম্মদ সেলিমরা তো বিজেপির বি টিম, সেলিমদের ভোটেই তো, সিপিএম এর ভোটেই তো বিজেপির একটু ভোট বাড়ে। সিপিএম এর ভোট কমছে, বিজেপির বাড়ছে। বিজেপির দালাল, বিজেপির এজেন্ট হচ্ছে এই সিপিএম। বিজেপি, আপনি বিজেপিটা কতটুকু বেড়েছে? তৃণমূলের তো ভোট কমেনি, বিজেপি বাড়লো কোথা থেকে? সিপিএম এর কমেছে, বিজেপির বেড়েছে। সিপিএম এর ভোটাররা বিজেপিকে ভোট দেয়। তো কার্তিক মহারাজকে অ্যারেস্ট করতে হবে, এই দাবিটা তুলতে এতদিন সময় লাগলো। প্রথম দিকে করা গেল না, অবশ্য করা মুশকিল, কারণ সিপিএম এর ইতিহাসে রয়েছে ধানতলা, বানতলা, একের পর এক নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারী হত্যা। ফলে ওদের এ বিষয়ে দাবি টাবি করতে তো সময় লাগে।
তৃণমূল লাগাতারভাবে এই নির্বাচন কমিশন যে নতুন নিয়ম করেছিল, আন্দোলন করেছিল, সরব হয়েছিল, বিহারে কিছু ক্ষেত্রে তারা শিথিলতা দেখিয়েছে, আজকে দিল্লিতেও তারা গিয়েছে।
তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এর বিরোধিতা করেছেন। কেন্দ্রের নির্বাচন কমিশন বিজেপিকে সুবিধা করে দিতে যে চক্রান্তমূলক কাজ করছে, পক্ষপাতদুষ্ট কাজ করছে, যে তারা কখনো অন্য রাজ্যের ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার ঢোকাচ্ছে, কখনো এখানে যাদের এত তারিখ থেকে এত তারিখ অবধি জন্ম তাদের বাবা মার বার্থ সার্টিফিকেট লাগবে, এইসব মানে কি? ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করেছিলেন, তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ করেছিলেন। দেখা যাক কি হয়। আমাদের প্রতিনিধি দল আমাদের সভানেত্রীর নির্দেশে তারা দিল্লিতে আজ মিট করেছেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায়, একটা জিনিস মনে রাখবেন, এই যে সবার সচিত্র পরিচয়পত্র আছে, এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্য। 21শে জুলাই 1993 14 জন শহীদ হয়েছিলেন, তাদের আত্মাহুতির মধ্যে দিয়ে সচিত্র পরিচয়পত্র পেয়েছি আমরা। আর এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতেই এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই ধরনের ভোটার বিরোধী, নাগরিক বিরোধী ফতোয়াগুলো ঠেকানোর একটা ব্যবস্থা হচ্ছে।
বলছি আজকেও কসবা কাণ্ড নিয়ে বিজেপি রাস্তায় রাস্তায় বিক্ষোভ দেখিয়েছে, কোথাও ব্রিজ পার্কে, গড়িয়াহাটে, কোথাও পচা আলু নিয়ে রাস্তায় নেমেছে।
বিজেপিকে বলুন মধ্যপ্রদেশে আজ কি হলো দাঁড়িয়ে ক্ষমা চাইতে। সমাজে যদি খারাপ জিনিস হয়, যদি কসবায় খারাপ ঘটনা ঘটেছে, তৃণমূল কড়া নিন্দা করেছে, আমাদের মুখ্যমন্ত্রী থেকে গোটা দল চায় কড়া ব্যবস্থা, এটা তৃণমূলই বলে। এই সামাজিক দায়বদ্ধতা কর্তব্য তৃণমূলের আছে। এখানে অ্যারেস্ট হয়েছে, তদন্ত চলছে, তোমরা নাটক করতে নামছে কেন? আর সারা দেশে যে নারী নির্যাতন চলছে বিজেপি রাজ্যগুলোতে, মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে ঢুকে নার্সিং স্টুডেন্টকে খুন করে গেল গলা কেটে প্রকাশ্যে, তারপর বিজেপি বড় বড় কথা বলছে। ক্ষমা চাওয়া উচিত এসব নাটক করতে নামার আগে।
শুভেন্দু অধিকারীর ময়নাতে কন্যা সুরক্ষা যাত্রা,
মহারাষ্ট্র মধ্যপ্রদেশে গিয়ে করুক শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা, মধ্যপ্রদেশে গিয়ে করুক। এখানে অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, কোনো সামাজিক অপরাধ হলেও পুলিশ সঙ্গে সঙ্গে ধরে, অ্যারেস্ট করে, তদন্ত হয়, কোথাও ফাঁসির দাবি, ফাঁসির রায় আদায় করে আনে। আর মধ্যপ্রদেশে কি হচ্ছে, খুন করে পালিয়ে গেল।
পুলিশ হেফাজতের মেয়াদ শেষে মনোজিৎদের আজকে কোর্টে তোলা হয়েছে, আবার পুলিশ হেফাজত চাওয়া হয়েছে।
সেটা তো একটা অনগোয়িং প্রসেস, এটা নিয়ে কোনো দলীয় মন্তব্য করবো না।
হ্যাঁ, এতটা আস্ফালন হলো কিভাবে? পরবর্তী সময় যে দল ভেবে দেখবে মানে ছাত্রের।
এটা নিয়ে আরো এটা চলছে, কিভাবে কোথা দিয়ে কি হলো, এত বড় দল, এত বড় সমাজ, এত রকম ইনস্টিটিউশন চারপাশে, দল খতিয়ে দেখছে, কোথাও যদি কোনো ফাঁক থাকে সেগুলো যাতে পুনরাবৃত্তি না হয় সেগুলো দল দেখছে।
বলছি যে কসবা ল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, আগামী সেমিস্টারগুলো নিয়ে অনেক
না, প্রশ্ন তোলার কিছু নেই, কারণ কলেজ কর্তৃপক্ষ যা যা বলার বলে দিয়েছে যে অফিসটা পুরো চালু থাকছে।
স্কুল সার্ভিস কমিশনের 2025 সালের বিধিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের মামলা, এবং সেখানে বলা হচ্ছে যে পুরনো বিধিতে পরীক্ষা না করে কেন নতুন বিধিতে কেন, নতুন বিধি বসানো
দেখুন, যখনই জট খোলার চেষ্টা হয় এই শিক্ষক চাকরি এসব ব্যাপারে, তখনই কেউ না কেউ কোনো না কোনোভাবে মামলায় চলে যান। তো সেরকম কেউ গেছেন, বাকিটা আইনজীবীরা আদালতে বুঝবেন। কিন্তু মানুষকে আমরা সেটাই বারবার বলবো যে দেখবেন যখনই চাকরির জট খুলতে যাচ্ছে সরকার, মুখ্যমন্ত্রী যখন চাকরি দিতে যাচ্ছেন, তখন নানাভাবে গিয়ে মামলায় সেগুলোকে জটিলতায় ফেলে দেওয়া হচ্ছে। আবার ইন্টারেস্টিং হচ্ছে, সিপিএম এর যে আইনজীবী, ধরা যাক বিকাশ ভট্টাচার্য, তারপর ওই কি শামীম, তো এরা যারা কর্মপ্রার্থীদের হয়ে তাদের মঞ্চে গিয়ে বড় বড় কথা বলে চাকরি চাই, এরা চাকরি পেলে তারাই আবার চাকরি দেয়া যাবে না বলে তাদের বিরুদ্ধে মামলা করে।
তো এইভাবে জট পাকাচ্ছে।
বিচারপতি প্রশ্ন তুলছেন যে তিরিশে মের যে নিয়োগ বিজ্ঞপ্তি, তাতে অযোগ্যদের কেন নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন না, স্পষ্ট করে বলা হয়।
আপনারা বিচারপতির কোনো প্রশ্ন তুললে সেটা অত্যন্ত গুরুত্ব দিয়ে যেমন প্রশ্ন করছেন বা দেখাচ্ছেন, তার উত্তরটা যখন সরকার পক্ষ থেকে দেবে সেটাও যথাযথ গুরুত্বের সঙ্গে দেখাবেন, সমান হয়ে যাবে। শুধু প্রশ্ন নিয়ে কি হবে? বিচারপতি একটা প্রশ্ন করেছেন, করতেই পারেন, বিচারপতি প্রশ্ন করবেন না। এবার তো দেখতে হবে তার উত্তরে কি বলা হচ্ছে প্রশাসন থেকে, সেটাও দেখুন।
বলছি যে একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা গতকাল ঘটল, যেটা দলের তরফে বেবি কোলে খড়গপুরের ঘটনা, বৃদ্ধকে মারধরের ঘটনার পরিপ্রেক্ষিতে শোকজ করা হলোই, দলের তরফে এফআইআর করা হলো, তিনি দলেরই একজন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি আগামী
এ তো গতকাল হয়ে গেছে, এটা কিছু কোনো দাঁড়িয়েও নয়, বসেও নয়, শুয়েও নয়। খবর আসার পরই স্পষ্টভাবে কাল বলে দেওয়া হয়েছে এ ঘটনা অনভিপ্রেত। ওই ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অভিযোগও থাকে মহিলাদের, কোনো অবস্থায় এইভাবে মারধর করা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। ফলে আইন আইনের পথে চলবে, আইন আইনের পথে চলবে।
গ্রেপ্তার হবে?
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইকে আজকে ভর্ৎসনা করলেন ব্যাংকশাল কোর্টের বিচারক শুভেন্দু সাহা। তিনি বলছেন যে সিবিআইয়ের উদ্দেশ্যে বলছেন যে আপনারা যখন গ্রেপ্তার করেন খুব তৎপর থাকেন, আর যখন বিচার প্রক্রিয়া শুরু হয় কোর্টে আসার সময় পান না।
আমরা তো এটা বারবার বলেছি যে কোনো একটা কারণ দেখিয়ে হঠাৎ গ্রেপ্তারটা করে নেওয়া হয় এবং সেই সময় বেলটা ঠেকাবার জন্য কত রকম গল্প দেওয়া হয়, এবং তারপরে যখন সিবিআইকে জজ প্রশ্ন করেন বা নথিপত্র জমা পড়ে, তখন দেখা যায় যে বিজেপিকে মদত দেওয়ার জন্য, বিরোধীদের মদত দেওয়ার জন্য একটা গল্প বাজারে ছেড়ে দেওয়াটাই গ্রেপ্তারের মূল উদ্দেশ্য। তারপরে কোর্টকেই প্রশ্ন করতে হয়, এভাবে কতদিন ধরে রাখবো, তদন্ত কত দূর এগোচ্ছে। এটা সিবিআই এর তদন্তকারীদের কোনো দোষ নয়, এটা সিবিআইকে যেভাবে রাজনৈতিকভাবে বিজেপি কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করছে তার রেজাল্ট।
বঙ্গ বিজেপির সভাপতি দৌড়ে এগিয়ে শমীক ভট্টাচার্য, সঙ্গে সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা, জ্যোতির্ময় সিং মাহাতো এলেন, আর কোনো চর্চা চলছে।
আছে কজন রাজ্য বিজেপিতে মোট? সবার নাম নিয়ে দেখি চর্চা চলছে। বিজেপির সভাপতি তাদের দল, তাদের সভাপতি, এ নিয়ে তৃণমূল কি বলবে? ওদের মধ্যে গোষ্ঠীবাজি চলছে, যিনি আসবেন তার বিরুদ্ধেও গোষ্ঠীবাজি হবে। ওদের কাজ হারা, বাংলায় হারবে। ফলে ওদের কে সভাপতি হলেন কে হলেন না এইসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। বিজেপি হারবে, তৃণমূল কংগ্রেস জিতবে, মিটে গেল।
বলছি যে কসবা কাণ্ডে মনোজিতের চাকরি গেল, তার টাকা ফেরত দিতে বলা হলো।
কড়া ব্যবস্থা নিয়েছে কলেজ কর্তৃপক্ষ, কড়া ব্যবস্থা নিয়েছে, সঠিক কাজ করেছে।
তারকেশ্বরে একটা ঘটনা ঘটেছে যে 12টি পরিবারকে এক প্রকার মানে গৃহবন্দী করা হয়েছে এবং সেখানে
বলতে পারবো না, জানি না, একদম স্থানীয় বিষয়, বলতে পারবো
প্রশ্নটা একটু রাখি যে 12টা পরিবারে মোট 60 জন সদস্য রয়েছে,
আমি জানি না যেটা আমি কি করে বলবো,
তাদেরকে মুদিখানা, দুধ, সবজি, মাছ।
জানি না যেটা কি করে বলবো। এবার আপনারা যা বলছেন তার উপর দাঁড়িয়ে কথা বলতে হবে, এটা কোথায় লেখা আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
মানে দল করি বলে সবসময় এই নয় যে কোন জেলার কোন পাড়ায় কোন শহরে কোনো ভালো ঘটনা বা খারাপ ঘটনা সবটাই আমরা সর্বশেষ তথ্য নিয়ে বসে আছি সেরম নয়। কোনো কিছু থাকলে আমরা নিশ্চয়ই খোঁজ নেবো, খোঁজ নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যে সুরে প্রশ্ন করে দেবেন সেই সুরে উত্তর দিতে হবে, এসব হবে না। Thank you.
मानस दा कहाँ बोल दिए हैं?
मेडिकल कॉलेज में बोल दिया है, আমার ভাগ্য ভালো हम वहाँ पर नहीं थे।
আচ্ছা, ওটা নিয়ে কি জিজ্ঞাসা করবো? পরে আবার মানসদা ব্যাখ্যা দিয়েছে, একটু প্রশ্নটা রাখবো। মানসদা বলতে গিয়ে বলেছেন যে পেহেলগাঁওয়ে এত বড় ঘটনা ঘটলো, সেখানে লোক ধরা পড়লো না, বাংলায় কোনো ছোট ঘটনা ঘটলেই তা নিয়ে রেলের রব ওঠে। যেহেতু কসবা কাণ্ড চলছে, একটা সংবাদ মাধ্যমের ব্যাখ্যা হয়েছে যে তাহলে কি উনি কসবা কাণ্ডকে ছোট ঘটনা বলছেন?
না, উনি আদৌ বলেননি,
পরে উনি তার ব্যাখ্যা দিয়েছেন।
উনি আদৌ বলেননি। উনি বলতে চেয়েছেন বাংলায় কোনো ঘটনা ঘটলেই সেটাকে একটা রং দিয়ে আক্রমণ করা হয়, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে ইভেন পহেলগাঁওয়ের মতো একটা ভয়ঙ্কর ঘটনায় তখন বিজেপি কি করে?
ছোট ঘটনা।
কসবার ঘটনা বা এই ধরনের কোনো নারী নির্যাতন আমরা কোথাও একবারও কোথাও কেউ বলছি না ছোট ঘটনা। দেখুন, একটা বাংলা ভাষা হচ্ছে কসবার ঘটনা খারাপ ঘটনা, কসবার ঘটনাকে ছোট করে বা লঘু করে দেখাবার চেষ্টা কখনো ডক্টর মানস ভূঁইয়া করেননি, তৃণমূলের কেউ করছে না। পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে এবং মানস ভূঁইয়া যেটা তুলনা করেছেন যে সারা ভারতে এত সংখ্যক এত রকম ঘটনা ঘটছে, পহেলগাঁওতে এত বড় ঘটনা ঘটছে, বিজেপি সেগুলো ছেড়ে এখানে অকারণ কুৎসা করার চেষ্টা করছে। ফলে কখনো এটাকে লঘু করা বা ছোট করার কোনো চেষ্টা ডক্টর ভূঁইয়া করেননি।
बीजेपी जस्ट वहीं से उसको काटता है, छोटा घटना होने से ही बंगाल में।
হয়েছে? বন্ধ করে।